নমস্কার সুপ্রিয় দর্শকগণ, আপনাদের জানাই নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা। আশা করব এই বছরটি আপনাদের অনেক ভালো কাটুক। আজকের এই ভিডিওটিতে আপনাদের জানাবো যে পয়লা বৈশাখ থেকে মহাদেবের কৃপায় ঠিক কোন ছটি রাশির ভাগ্য বদলাবে, কোন ছটি রাশির জীবনে আসবে আশার আলো, মূলধন আসবে তাদের জীবনে অনেক। তাই আজকের ভিডিওটি আপনাদের জন্য। আশা করব ভিডিওটি শ্রবণ করে আপনারা সমৃদ্ধ হবেন। নমস্কার বন্ধুরা, উপাসনা ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজ আবার একটি নতুন পর্ব আপনাদের সঙ্গে আলোচনা করব। আশা করব ভিডিওটি আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন ভিডিওটির মূল পর্বে আসা যাক। পয়লা বৈশাখ থেকে মহাদেবের কৃপায় এই ছটি রাশির ভাগ্য বদলাবে। নতুন বছর নতুন আশার আলো, নতুন বছর নতুন পাতা, পেছনে ফেলে আসা দুঃখ, ক্লান্তি, ব্যর্থতা আর অপূর্ণতা। বাঙালি প্রাণের উৎসব পয়লা বৈশাখ শুধু একখানি ক্যালেন্ডার পাল্টানোর দিন নয়, এটা যেন জীবনের নতুন শুরু করার এক স্বর্গীয় উপলক্ষ। আর এই চৌদ্দশো বত্রিশ সালে পয়লা বৈশাখের ঠিক এই বিশেষ দিন থেকে বদলাবে আপনাদের এই ছটি রাশির ভাগ্য। জ্যোতিষশাস্ত্র বলছে ছয়টি রাশি জীবনে এক ঐশ্বরিক পরিবর্তনের ইঙ্গিত। ভাগ্য যেন তাদের নতুনভাবে পড়বে। তোমরা কি সেই ছয়টি রাশির মধ্যে পড়ে? যদি পড়ে তাহলে বুঝে নাও এবছর তোমার জীবনে যা ঘটতে চলেছে তা হতে পারে অভাবনীয়, অলৌকিক আর চিরন্তন। পয়লা বৈশাখ ঠিক সেই মুহূর্ত যখন সূর্য নতুন রাশিতে পড়ে আর তার প্রভাবেই এই ছটি রাশি পায় এক আশ্চর্যজনক জ্যোতিষীয় পাথেয়। তাহলে চলুন দেখে নিই সেই ছটি রাশি কারা। তবে তার আগে আপনি যদি চান যে মহাদেবের কৃপা আপনাদের সকলের উচিত বজায় থাকুক, তাহলে ভিডিওটিতে একটি লাইক করুন। কমেন্টে নিজের মন থেকে হর হর মহাদেব অবশ্যই লিখবেন। এবার দেখুন এক এক করে সেই ছটি রাশি। প্রথমেই আছে মেষ রাশি। জীবনে যে ঝড়টা দীর্ঘদিন ধরে বয়ে চলেছে সেটা কি কখনো থামেনি? তবে এবার থামবে, কারণ পয়লা বৈশাখে সূর্য ও বৃহস্পতি প্রথম ঘরে বিরাজমান আসতে চলেছে।
যার ফলে এমন এক শক্তি দিচ্ছে যা আগের সব বাধাকে সরিয়ে দেবে। তার ফলে চাকরি ও অর্থের পরিবর্তন আসবে। অর্থাৎ দীর্ঘদিন চাকরি না পাওয়া বা সন্তুষ্ট না থাকা মানুষদের জন্য আসছে সুবর্ণ সুযোগ। আপনি যদি সরকারি চাকরির জন্য চেষ্টা করে থাকেন তবে এই বছর সেই ফল পেতে পারেন। ব্যবসায়ীরা নতুন ইনভেস্টমেন্ট করতে পারবেন। পুরনো কোনো বন্ধুর সঙ্গে পার্টনারশিপের সুযোগ আসতে পারে। এছাড়া যারা প্রেমে আঘাত পেয়েছিলেন তাদের জীবনে আসবে নির্ভরযোগ্য কোনো মানুষ। বিয়েরও সম্ভাবনা রয়েছে। শরীর সুস্থ থাকবে, আত্মবিশ্বাস বাড়বে। আধ্যাত্মিক সংযোগেরও কিছু ভালো দিক রয়েছে। অর্থাৎ মঙ্গল ও সূর্যের প্রভাব আপনাকে ঠেলে দেবে আধ্যাত্মিক চর্চার দিকে। নিজের ভিতরের শক্তি অনুভব করবেন। ব্যক্তিগত অনুভূতির মাধ্যমে বলবেন, মেষ তুমি যোদ্ধা, এত বছর লড়েছ, অনেক ত্যাগ করেছ, এবার সেই ত্যাগের ফল পেতে চলেছেন। নিজেকে তৈরি রাখুন, কারণ জীবনের এই নতুন অধ্যায় তো আপনার জন্য আশীর্বাদ নিয়ে আসবে। দ্বিতীয়ত রয়েছে কর্কট রাশি। আপনি অনেক দিন ধরে কেবল দিয়ে গিয়েছেন ভালোবাসা, পরিশ্রম, আত্মত্যাগ। এবার দেওয়ার পালা নয়, পাওয়ার পালা। পয়লা বৈশাখ থেকেই আপনার জীবনে ফিরিয়ে আনবে সমস্ত কিছু যেগুলো একসময় আপনি হারিয়েছেন। কি পরিবর্তন আসতে পারে জানেন? সম্পর্কের জোয়ার। আপনার সমস্ত সম্পর্ক যেগুলি আগে ভেঙে গেছে সেগুলি সব ঠিক হয়ে যাবে এবং আপনার পেশাগত উন্নতি আসবে। যারা কর্মক্ষেত্রে নিজেকে প্রমাণ করতে পারছিলেন না, এবার তারা নিজের ট্যালেন্ট দিয়ে আলো ছড়াবেন। প্রমোশন, প্রশংসা সব আসবে। নতুন বাড়ি বা গাড়ি কেনার সুযোগ রয়েছে কিংবা ফ্ল্যাট কেনারও সুযোগ রয়েছে। সমস্ত স্বপ্ন আপনি পূরণ করতে পারেন। এছাড়া সন্তান ভাগ্য। কর্কট রাশির ব্যক্তিরা যাদের সন্তান নেই তাদের এই বছরে নতুন সন্তান আসতে চলেছে এবং আপনাদের জীবনের গাছটায় নতুন পাতার মতো ফুটে উঠবে আশার আলো। তিন, কন্যা রাশি। অতীতে যা কিছু হারিয়েছেন এবার তা ফিরে পাওয়ার পালা। কর্মযোগ ও গ্রহণের অনুকূল অবস্থান আপনার জীবনে নিয়ে আসবে এক অলৌকিক পরিবর্তন। কী পরিবর্তন আসবে জানেন? কর্মক্ষেত্রে প্রভাব বৃদ্ধি। বসেরা এবার আপনার কাজের গুরুত্ব বুঝবে। তারা দীর্ঘদিন ধরে নিজের মূল্যায়ন পাননি, তারা এবার সব সমস্যা থেকে দূরে যাবেন।
এবং নিজের ব্যবসা, অর্থাৎ কেউ যদি নিজের ব্যবসা শুরু করতে চান তাহলে এই বছরই সেটা সুবর্ণ সুযোগ। আপনাদের নতুন ব্যবসা খোলার একটা ভালো যোগ রয়েছে। এছাড়া কর্মক্ষেত্রে আরও অনেক বেশি প্রভাব রয়েছে। শিক্ষার দিকে সাফল্য রয়েছে। যারা উচ্চশিক্ষা বা বিদেশে পড়াশোনার জন্য অপেক্ষা করছিলেন, এবার তারা খুঁজে পাবেন সঠিক পথ। এছাড়া মানসিক পরিবর্তন আপনাদের মধ্যে দেখা যাবে, অর্থাৎ আপনি এবার শিখবেন কিভাবে নিঃশব্দে লড়ে যেতে হয়। পরবর্তী রাশিটি হলো তুলা রাশি। একটু থেমে ভাবুন, গত বছর আপনার জীবনে কি হয়েছিল? বিশ্বাসভঙ্গ, অশান্তি, অর্থের টানাটানি সব যেন একসাথে ঝাঁপিয়ে পড়েছিল। কিন্তু এবার গ্রহেরা মিলে আপনার পক্ষে এক নতুন অধ্যায় লিখে ফেলেছে। পয়লা বৈশাখ থেকেই সেই গল্প শুরু হচ্ছে। জানেন কি কী পরিবর্তন আসবে? দাম্পত্য ও প্রেম। আপনার জীবনে যদি কোনো দিনও পুরনো ভালোবাসার মানুষ অর্থাৎ বন্ধু বান্ধবীদের সঙ্গে বা আত্মীয় স্বজনদের সঙ্গে সম্পর্কের ভাঙন ধরে, সেটি ঠিক হয়ে যাবে এবং দাম্পত্য জীবনেও আপনার অনেক সুখ আসবে। এছাড়া নতুন পরিচয় ও জনপ্রিয়তা আসবে। আপনি যদি কোনো শিল্প বা মিডিয়া সংক্রান্ত কাজ করেন, তাহলে পয়লা বৈশাখ থেকেই আপনার নাম ও খ্যাতি বাড়বে। সোশ্যাল মিডিয়ায় হঠাৎ করেই ভাইরাল হয়ে যেতে পারেন। আর্থিক উন্নতি, বিনিয়োগে লাভ হবে আপনার। অনাকাঙ্ক্ষিত ঋণ মিটে যাবে, ব্যাংকে ব্যালেন্স বাড়বে। সৃষ্টিশীলতা, তুলা রাশি হলো রূপ, ভারসাম্য ও সৌন্দর্যের প্রতীক। এবারে এই সৌন্দর্য আপনার জীবনেও আসতে চলেছে। এখন আপনার পালা জীবনে আর না থেমে শুধু এগিয়ে চলা। পঞ্চম হলো ধনু রাশি। আপনি কি জানেন পয়লা বৈশাখে বৃহস্পতি ঠিক আপনার রাশির ওপর বিশেষ কৃপা বর্ষণ করছে? এটা এমন একটা সময় যখন ধনু রাশির মানুষেরা জীবনের সবচেয়ে বড় সিদ্ধান্ত নিতে চায়। কি পরিবর্তন আসবে জানেন? উচ্চশিক্ষা ও ভ্রমণের দিকে, বিদেশে পড়তে যাওয়ার সুযোগ রয়েছে। স্কলারশিপ, গবেষণা কিংবা অন্য দেশে কাজের প্রভাব এই সম্ভব রয়েছে এই বছর। এছাড়া আধ্যাত্মিক উন্নয়ন, তুমি ধর্ম, যোগ, মেডিটেশন, দর্শনের দিকে আকৃষ্ট হবে। মানসিক শান্তির খোঁজে এক নতুন পথ খুঁজে পাবে।
এছাড়া পারিবারিক সুসংবাদ, আপনার পরিবারে যদি কোনো রকম ঝামেলা বা অশান্তির সৃষ্টি হয় তা মিটে যাবে। এছাড়া ভবিষ্যতের পরিকল্পনার জন্য আপনারা ফ্ল্যাট, জমি জমা এই সমস্ত কাজের সিদ্ধান্ত নেবেন। মনের ভাষায় বলা যায়, অর্থাৎ আপনি কাউকে যদি কোনো কথা না বলতে পারেন, আপনি আপনার মনের কথা এইবার তাকে স্পষ্টভাবে বলে দিতে পারেন। এটিরও একটা ভালো যোগ রয়েছে। ছয়তম রাশিটি হল মীন রাশি। মীন রাশি মানেই কল্পনা প্রবণ, অনুভূতি প্রবণ ও দয়ালু আত্মা। কিন্তু বাস্তবতা আপনাকে অনেক কষ্ট দিয়েছে, অনেকে আপনাকে দুর্বল ভেবে ঠকিয়েছে, অনেকে আপনার সাথে বিশ্বাসঘাতকতাও করেছে। কিন্তু এবারে পয়লা বৈশাখ সেই কষ্টের বদলে আপনি পেতে চলেছেন এক অনন্য পুরস্কার। জীবনে এমন কিছু মোড় আসবে যখন আপনি নানান পরিবর্তন আপনার জীবনে দেখতে পাবেন। কী পরিবর্তন জানেন? আত্মবিশ্বাস আসবে আপনার জীবনে। পয়লা বৈশাখ থেকে শুরু করে পুরো বছর আপনি নিজের মধ্যে এক নতুন আলোর স্পর্শ পাবেন। মানুষকে আপনার কথায় বিশ্বাস করতে দেখবেন। সম্পর্কের জোয়ার, আপনি যে মানুষটিকে এতদিন ভালোবাসতেন কিন্তু সে বুঝতে পারেননি, এবার আপনার সে গুরুত্ব বুঝবে। আর্থিক মুক্তি, কোনো পূর্বে আটকে থাকা টাকা ফিরে পাওয়া, হঠাৎ ইনকাম সোর্স তৈরি হওয়া, এমনকি লটারি বা ভাগ্যচক্রে লাভ, এগুলো সবই সম্ভব। এই সমস্ত রাশিগুলির যে পরিবর্তনগুলি আসবে সেগুলি আমরা বললাম। হয়তো আপনারও রাশি এদের মধ্যে থাকতে পারে। যদি থাকে তাহলে অবশ্যই তা নিচের কমেন্ট বক্সে জানাবেন এবং আরও যদি এটি সম্পর্কিত আপনাদের কোনো বক্তব্য থাকে তাহলে তাও আপনারা কমেন্ট বক্সে জানাতে পারেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, পরিবারের সকলকে ভালো রাখবেন। নমস্কার।